মহাভারতের যুদ্ধের আগে Kurukshetra ময়দানের মধ্যে যে শঙ্খনাদ হয়েছিল সেই শঙ্খগুলোর নাম কি ছিল? ভগবান শ্রীকৃষ্ণ যেই শঙ্খটি বাজিয়েছিলেন সেই শঙ্খের নাম ছিল পাঞ্চজন্য এবং ওটা ওনার শঙ্খ। আর অর্জুন যে শঙ্খটি বাজিয়েছিলেন সেই শঙ্খের নাম ছিল দেবদত্ত। আর মহারাজ যুধিষ্ঠির যে শঙ্খটি বাজিয়েছিলেন সেই শঙ্খটির নাম ছিল অনন্ত বিজয়। আর ভীমসেন যেই শঙ্খটি বাজিয়েছিলেন সেই শঙ্খের নাম ছিল পৌন্ড্র। আর নকুল যেই শঙ্খটি বাজিয়েছিলেন সেই শঙ্খের নাম ছিল সঘোষ। এবং অবশেষে সহদেব যেই শঙ্খটি বাজিয়েছিলেন সেই শঙ্খের নাম ছিল মণিপুষ্প। তো এই শঙ্খ বাজানোর পরে আপনার যুদ্ধ আরম্ভ করা হয়েছিল। তো আজকে জেনে নিলেন আপনি যে মহাভারতের যুদ্ধের মধ্যে Kurukshetra ময়দানের মধ্যে কোন কোন শঙ্খ বাজানো হয়েছিল এবং সেই ধ্বনিতে বোঝা গেছিল তখনই যে জয় কার হবে। কেন? যেদিকে আপনার এই সমস্ত শুভ কাজ শুরু করতে যে শঙ্খধ্বনি করা হয় সেদিকেই ভগবান এবং মাতা লক্ষ্মী এবং বুদ্ধি সব কিছু সেদিকেই থাকে, সেদিকেই বিজয় হয়। সেটা প্রথমেই বোঝা গিয়েছিল।